অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে চতুর্থ অধ্যায় বীজগাণিতীয় সূত্রাবলী ও প্রয়োগের অনুশীলনী ৪.২ এর ৬১ নাম্বার পৃষ্ঠা থেকে ২ নাম্বার অঙ্কের সমাধান করাবো। তো ২ নাম্বার অঙ্কে সরল করতে হবে। তো নিচে পাঁচটা অঙ্ক দেওয়া আছে, ক, খ, গ, ঘ এবং ঙ। এই পাঁচটি অঙ্কের সূত্রের সাহায্যে সরল নির্ণয় করতে হবে। তো দেখো, এই পাঁচটা অঙ্ক সরল অঙ্ক সমাধান করতে হলে আমাদের যে কয়েকটি সূত্র প্রয়োজন হবে সে কয়েকটি সূত্র আমরা আগে জেনে নিই। এখানে ১ নাম্বার সূত্রটা হচ্ছে a plus b whole cube. তো এ প্লাস বি হোল কিউবের সূত্র আমরা জানি a cube plus 3 a square b plus 3a b square plus b cube. এ একটা সূত্র, এটা হচ্ছে প্লাসের। অপর আরেকটি সূত্র হচ্ছে মাইনাসের আছে, a minus b whole cube. তো এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে a cube minus 3 a square b plus 3a b square minus b cube. তো বিশেষত এই দুইটা সূত্র আমাদের লাগবে। তো পরবর্তীতে যদি আমাদের প্রয়োজন অনুযায়ী আর এক আধটা সূত্রের প্রয়োজন হয় তৎক্ষণাৎই আমরা দেখাই দেব। তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করো, তাহলে খুব সহজে অঙ্কগুলো সমাধান করতে পারবে। তো দেখো, এখানে ক নাম্বারে যেটা দেওয়া আছে 3x plus Y তারপরে cube plus 3 into 3x plus y এর উপর whole square into 3x minus y plus 3 into 3x plus y into 3x minus y whole square plus 3x minus y whole cube. এই অঙ্কটা দেওয়া আছে। এই অঙ্কটা আমরা শুরুতে উঠিয়ে নেব, নিয়ে এর সমাধান করার চেষ্টা করব। এটাকে ডাইরেক্ট সূত্র অ্যাপ্লাই করেও অঙ্কটা সমাধান করা যায়। আবার মনে করো যে 3x plus Y সমান এ এবং 3x minus Y সমান বি ধরে এই অঙ্কটি সমাধান করা যাবে। তো দেখো, আমরা ধরে অর্থাৎ 3x plus Y সমান এ ধরব, এখানে ধরে অঙ্কটা সমাধান করি। 3x plus y equal a ধরি, অর্থাৎ এমন একটা চলক ধরব যে চলকটা এই রাশিটার ভিতরে নাই, এবং 3x minus y, 3x minus y সমান বি। তো প্রদত্ত রাশিটা তাহলে কি দাঁড়াবে আমাদের?
প্রদত্ত রাশি। তো প্রদত্ত রাশি বলতে কি বোঝাচ্ছি? প্রদত্ত রাশি বলতে যে এই রাশিটাতে আমরা এখন এই 3x plus ওয়াইয়ের পরিবর্তে আমরা কত ধরেছি? 3x plus Y সমান ধরেছি আমরা এ। তাহলে এখানে 3x plus Y না লিখে এ লিখব। তাহলে এখানে এ, এর উপরে কিউব আছে কিউব, প্লাস আছে প্লাস, থ্রি আছে থ্রি দাও, 3x plus Y সমান আমরা কত ধরেছি? 3x plus Y সমান এ ধরেছি। তাহলে এখানে এ, উপরে স্কোয়ার আছে square, 3x minus Y, তো 3x minus Y সমান আমরা বি ধরেছি। তাহলে এখানে বি প্লাস আছে প্লাস, 3, 3x plus Y এটা সমান আমরা এ ধরেছি, 3x minus Y সমান বি ধরেছি। তাহলে 3x minus Y না লিখে বি, তারপরে স্কোয়ার আছে স্কোয়ারটা দিয়ে দেবো, প্লাস আছে plus, 3x minus Y, 3x minus Y সমান বি ধরেছি, আর উপরে কিউব আছে কিউব। আচ্ছা, তো এবার লক্ষ্য করো, a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, এখানে সূত্র কিন্তু পড়ে আছে, তো সূত্রটা অ্যাপ্লাই করে দিতে হবে। তো আমরা কি দেখলাম? A cube plus 3 a square b plus 3 a b square plus b cube, অর্থাৎ এপারের এই যে এই অপশানটা দেওয়া আছে, তাহলে আমাদের বলতে হবে কোনটা? A plus b whole cube. যদি a plus b whole cube থাকে তাহলে আমাদের বলতে হবে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. আর যদি a cube plus 3 a square b plus 3 a b square plus b cube থাকে তাহলে আমাদের বলতে হবে a plus b whole cube. তো আমাদের দেওয়া আছে কোনটা? দেওয়া আছে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube দেওয়া আছে। তাহলে এখন আমাদের বলতে হবে কি? A plus b whole cube. তাহলে এখন আমরা বলবো এখানে a plus b whole cube. আচ্ছা, এইবার লক্ষ্য করো, এ এবং বি এর একটা মান ধরেছিলাম কিন্তু আমরা, এ এবং বি এর মান কত ধরেছিলাম? এ এর মান হচ্ছে 3x plus Y. তাহলে এখানে আমরা ফার্স্ট ব্র্যাকেট আছে সেকেন্ড ব্র্যাকেট করে দিই, তারপর এ এর মানটা লিখি। এ এর মান হচ্ছে 3x plus Y, এরপর প্রথম বন্ধনী দিই, এই যে এখানে প্লাস আছে সূত্রের প্লাসটা দাও, বি এর মান কত? এই যে 3x minus Y, তো বি না লিখে বি এর পরিবর্তে যে মানটা দেওয়া আছে 3x minus Y সে মানটা বসাবো, দিয়ে তারপরে যে ফার্স্ট ব্র্যাকেট আছে এখানে সেকেন্ড ব্র্যাকেট দেবো, দিয়ে কিউব আছে কিউব। তো এখানে লিখতে পারো এ এবং বি এর মান বসিয়ে পাই। তো আচ্ছা, এবার ভিতরে যেই প্রথম বন্ধনী আছে সে প্রথম বন্ধনীটা উঠায় দেবো। তো উঠায় দিলে পরে যে সেকেন্ড বন্ধনীটা প্রথম বন্ধনী হবে, 3x plus Y plus আছে প্লাস 3x minus Y, এর উপরে কিউব আছে কিউব দিয়ে দাও। তো আচ্ছা দেখো এখানে মাইনাস ওয়াই আর প্লাস ওয়াই কাটা যায়, তাহলে থাকে কত? এখানে 3x আর 3x যোগ করলে আমরা পাবো 6x, এর উপরে কিউব আছে কিউবটা দিয়ে দিই।
তো এবার দেখো এই যে 6x তার উপরে কিউব, অর্থাৎ কিউবের কাজ করতে হবে। তো কিউবের কাজ কি, 6-এর উপর যদি কিউব থাকে তাহলে 6 দ্বারা 6কে আমরা কয়বার গুণ করব? 3বার গুণ করব। তো 6 দ্বারা 6 গুণ করলে 6 6 36, 36কে আবার 6 দ্বারা গুণ, তো 36কে 6 দ্বারা আবার যদি গুণ করি তাহলে কত পাবো দেখো, 6 6 36-এর 6, হাতে 3, 3 6 18 আর 3 21, অর্থাৎ 216। তো এখানে 6-এর উপর কিউব থাকা মানে 216, আর এক্সের উপর এই কিউবটা বসে যায়, কারণ হচ্ছে 6-এর উপরও কিউব আবার এক্সের উপরও কিউব, তার মানে 6-এর উপর কিউব হয়ে 216 হলো, আর এক্সের উপর কিউবটা বসে যাবে। তো এটাই হচ্ছে অ্যান্সার। খ নম্বরে আছে 2p plus 5q তার উপর whole cube plus 3 into 2p plus 5q square into 5p minus 2p plus 3 into 2p plus 5q into 5q minus 2p whole square plus 5p minus 2p cube. তো এটাকেও ডাইরেক্ট সূত্র অ্যাপ্লাই করে অঙ্কটা সমাধান করা যাবে। আবার মনে করো যে 2p plus 5q সমান এ ধরি আর 5q minus 2p সমান আমরা বি ধরি, 2p plus 5q সমান এ, অর্থাৎ যে চলকটা নাই সে চলকটা ধরে নেব, এবং 5q minus 2p অর্থাৎ এই যে প্লাসটা সমান আমরা এ ধরব, এ প্লাস সমান আমরা এ ধরব, এবং এই যে মাইনাসের যেটা আছে সেটা সমান বি ধরব। এই প্লাসেরটা হচ্ছে এ, মাইনাসেরটা হচ্ছে বি, এই মাইনাসেরটা হচ্ছে কি বি। তো 5q minus 2p সমান আমরা কত ধরলাম? বি ধরলাম। আচ্ছা, এবার দেখো প্রদত্ত রাশি। তো প্রদত্ত রাশিতে 2p plus 5q সমান আমরা কত ধরেছি? এ। তাহলে এখানে এ দিয়ে দিই, কিউব আছে কিউব, প্লাস আছে plus, 3 into 2p plus 5q সমান আমরা এ ধরেছি, এর উপরে স্কোয়ার আছে square, 5q minus 2p এটা সমান আমরা বি ধরেছি, প্লাস আছে plus, 3 2p plus 5q সমান আমরা এ ধরেছি, 5q minus 2p সমান আমরা বি ধরেছি, আর উপরে স্কোয়ার আছে স্কোয়ার, প্লাস আছে প্লাস, 5q minus 2p সমান আমরা বি ধরেছি, আর তার উপরে কিউব আছে, কিউবটা দিতে হবে। আচ্ছা, এখন দেখো এখানে আমরা যদি লক্ষ্য করি তাহলে এটা একটা সূত্র পড়ে, a cube plus 3a square b plus 3ab square plus b cube. সূত্রটা একটু আগেই দেখাইলাম। তো এর সূত্রটা, মূল সূত্রটা কি? মূল সূত্রটা হচ্ছে a plus b whole cube.
তো এখানে এ এর মান আছে, এ এর মান কত? এ এর মানটা আমরা বসাবো 2p plus 5q, অর্থাৎ এ এর পরিবর্তে যেহেতু আমাদের এ এবং বি চলকটা ধরে নেওয়া, সেহেতু আমরা এ এবং বি সরাসরি লিখতে পারবো না, এর যে মানটা আছে সে মানটা দিয়ে দেবো। তো মানটা হচ্ছে কত? 2p plus 5q, এটা হচ্ছে এ এর মান, প্লাস আছে সূত্রের, প্লাস দিয়ে দাও বি, বি এর মান কত? 5q minus 2p, 5q minus 2p, এরপর সেকেন্ড ব্র্যাকেট করে তারপরে কিউব আছে, কিউবটা দিয়ে দিই সূত্রের। আচ্ছা, তো এখানে লিখতে পারো এ বি এর মান বসিয়ে, তো আমি লিখছি না। তো দেখো প্রথম বন্ধনীটা উঠায় দেবো, উঠায় দিলে আমরা সেকেন্ড বন্ধনীটা যেটা আছে সেটা হচ্ছে ফার্স্ট বন্ধনী হয়ে যাবে। তো এখানে 2p plus 5q, 2p plus 5q, plus আছে প্লাস, এখানে যদি প্লাস থাকে তাহলে এখানে চিহ্নের কোনো পরিবর্তন হয় না বন্ধনী উঠে গেলে। তো এখানে 5q minus 2p, এর উপরে কিউব আছে কিউব। আচ্ছা দেখো মাইনাস 2p আর প্লাস 2p plus minus কাটা যায়, তো এখানে 5q আর 5q যোগ করলে আমরা পাবো কত? 10q, এর উপরে কিউব আছে কিউব। তো আচ্ছা দেখো 10-এর উপর কিউব, 10-এর উপর কিউব মানে কি 10 দ্বারা 10-এ কয়বার গুণ করতে হবে? তিনবার গুণ করতে হবে। তো 10 দ্বারা 10 গুণ করলে 10 10-এ 100, 100কে আবার 10 দ্বারা গুণ করলে 1000। তো এখানে 1000 পাবো, আর কিউ আছে, কিউ এর উপরে এই কিউবটা বসে যাবে। তো এটাই হচ্ছে অ্যান্সার। আচ্ছা পরবর্তী নাম্বার গ, এখানে আমরা x plus 2y সমান একটা চলক ধরে নেব। তো ধরি x plus 2y equal a চলক নাই তাহলে এ ধরি, এবং x plus 2y সমান এ ধরেছি, x minus 2y সমান আমরা বি ধরব, x minus 2y সমান বি। অতএব প্রদত্ত রাশিটা কি দাঁড়ায় দেখো, প্রদত্ত রাশি, তো প্রদত্ত রাশি এখানে এটা সমান কি ধরেছি, x plus 2y সমান ধরেছি কি এ, তাহলে এখানে এ, এর উপরে কিউব আছে কিউব, মাইনাস 3 আছে 3 দাও, x plus 2y সমান কত ধরেছি এ, এর উপরে স্কোয়ার আছে square, x minus 2y সমান কত ধরেছি, x minus 2y সমান বি ধরেছি, তাহলে এখানে বি প্লাস আছে plus 3, x plus 2y সমান এ, এক্স মাইনাস টু ওয়াই সমান বি, আর এর উপরে স্কোয়ার আছে স্কোয়ার, মাইনাস আছে minus, x minus two y সমান ধরেছি বি, তারপরে কিউব আছে কিউব। তো দেখো এখন এটা একটা সূত্র পড়ে a cube minus three a square b plus three a b square minus b cube. তো এটা হচ্ছে মাইনাসের সূত্র, যে 2 নাম্বার সূত্রটা লিখলাম সেটা। তো দেখো এখানে a cube minus three a square b plus three a b square minus b cube. তো এর মূল সূত্রটা হচ্ছে a minus b whole cube. তো এখন আমরা এর মূল সূত্রটা লিখতে পারি। তো a cube minus three a square b plus three a b square minus b cube, এর মূল সূত্রটা হচ্ছে a minus b whole cube. তো এবার এখানে এ চলকের যে মানটা ধরেছিলাম এ চলকের মানগুলা লিখব। তো এখানে এ চলকের মান হচ্ছে এক্স প্লাস টু ওয়াই, প্রথম বন্ধনীতে আবদ্ধ করো, মাইনাস আছে মাইনাস, বি এর মান কত এক্স মাইনাস টু ওয়াই, তো এক্স মাইনাস টু ওয়াই, এরপর দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করে তারপরে কিউব আছে, যে কিউবটা দিয়ে দেবো। আচ্ছা, এবার ভিতরের প্রথম বন্ধনীটা উঠায় দেবো। তো এর জন্য আমাদের দ্বিতীয় বন্ধনীটা প্রথম বন্ধনী হয়ে যাবে। তাহলে এখানে এক্স প্লাস টু ওয়াই minus আছে, এখানে মাইনাস, এখানে বিষয় একটু ভালোভাবে সতর্ক রাখো, যদি এখানে প্লাস থাকতো তাহলে এখানকার মানের কোনো পরিবর্তন হইতো না, যে চিহ্ন আছে সেই চিহ্নটাই বসতো, কিন্তু এখানে আছে মাইনাস, তো এই মাইনাস থাকার জন্য ভিতরকার চিহ্নটা পরিবর্তন হবে যখন আমরা ব্র্যাকেটটা উঠায় দেবো। তো এখানে মাইনাস থাকলো এক্স, মাইনাসে মাইনাসে গুণ করলে কি হয় প্লাস টু ওয়াই, এর উপরে কিউব আছে, কিউবটা দিয়ে দাও। আচ্ছা দেখো মাইনাস এক্স আর প্লাস এক্স কাটা যায়, টু ওয়াই আর টু ওয়াই যোগ করলে আমরা পাবো ফোর ওয়াই পাবো, এর উপরে কিউব আছে কিউব, ফোর ওয়াই তার উপরে কিউব আছে, তো ফোর ওয়াই এর উপরে কিউব থাকা মানে ফোরের উপর কিউব থাকা মানে ফোর দ্বারা ফোরকে তিনবার গুণ করতে হবে। তাহলে আমরা কত পাবো, চার দ্বারা চারকে গুণ করলে চার চারা ষোলো, ষোলোকে আবার চার দ্বারা গুণ করলে চার ষোলো 64, তার মানে 64, আর এখানে ওয়াই আছে, ওয়াই এর উপরে কিউবটা বসে যাবে। তো এটাই হলো অ্যান্সার, 64 ওয়াই কিউব। ঘ নাম্বারে প্রদত্ত যে রাশিটা দেওয়া আছে সে রাশির সিক্স এম প্লাস টু সমান আমরা এ চলক ধরব এবং সিক্স এম মাইনাস ফোর সমান আমরা বি চলক ধরব। তো দেখো এখন আমরা শুরুতেই ধরে নিই 6m plus 2 equal হচ্ছে এ, এবং এই যে এটা সমান আমরা কি ধরছি এ, এটা সমান হচ্ছে এ, এবং 6m minus 4 সমান আমরা বি ধরবো। তো 6m minus 4 সমান হচ্ছে বি। তো এটা সমান কি ধরা হলো এ, 6m minus 4 সমান হচ্ছে বি, আবার 6m minus 4 সমান হচ্ছে বি। তো ডাইরেক্ট একে সূত্র অ্যাপ্লাই করেও করা যেত, আবার এই যে চলকটা ধরেও আমরা এর সমাধানটা করতে পারি। তো অতএব প্রদত্ত রাশি, তো প্রদত্ত রাশিতে লক্ষ্য করো 6m plus 2 সমান আমরা কত ধরেছি, এ ধরেছি। তো এখানে এ এর উপরে কিউব আছে, cube minus 6m plus 2 এটা সমান আমরা এ ধরেছি, তাহলে এখানে এ এর উপরে square into 6m minus 4 এটা সমান আমরা ধরেছি কি বি, তাহলে এখানে বি প্লাস আছে, প্লাস 3 আছে, 3 থাকলো, 3টা দিয়ে দাও, 6m plus 2, তো 6m plus 2 সমান আমরা কত ধরেছি এ, এবং 6m minus 4 সমান ধরেছি আমরা বি, এর উপরে স্কোয়ার আছে, square minus 6m minus 4 সমান আমরা বি ধরেছি, তার উপরে কিউব। তো দেখো এখানে কিন্তু আমাদের একটু মিস্টেক হয়েছে সম্ভবত অঙ্কটা উঠাইতে, তো একটু লক্ষ্য করো এখানে নাম্বার হচ্ছে ঘ, ঘ নাম্বারে এই যে এখানে 3 আছে, 3টা মিস্টেক হয়েছে, তো এই 3টা এখানে বসায় দিতে হবে, এই যে এখানে 3 হবে, আবার তাহলে এই যে এখানেও 3 হবে। তো আচ্ছা ধরো এটা সমান আমরা এ ধরলাম, তারপর কিউব আছে কিউব দিলাম, minus 3 a square b plus 3 a b square minus b cube. তো এর সূত্রটা কি, a cube minus 3 a square b plus 3 a b square minus b cube. এর সূত্রটা হচ্ছে a minus b whole cube. তো আচ্ছা এখন এ এর মানটা আমরা বসাবো, এ এর মান কত ধরলাম 6m plus 2, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে 6m plus 2 first bracket minus আছে মাইনাস, আবার বি এর মান বসাইবো কত 6m minus 4 second bracket তারপরে কিউব। আচ্ছা আমরা ভিতর করা প্রথম বন্ধনীটা উঠায় দেবো, তো এর জন্য আমরা এই যে ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট যেটা আছে সেটা ফার্স্ট ব্র্যাকেট হয়ে যাবে, তাহলে 6m plus 2 মাইনাস 6m মাইনাসে মাইনাসে প্লাস 4, তারপরে কিউব আছে কিউব। তো আচ্ছা, মাইনাস 6m plus 6m কাটা যায়, তাহলে থাকে কত? 4 আর 2 যোগ করলে 6, তো 6-এর উপরে কিউব। তো 6-এর উপর কিউব থাকা মানে কত করলাম আমরা? 6কে 6 দ্বারা তিনবার গুণ করতে হবে, তাহলে পাবো আমরা 216। এটাই হলো অ্যান্সার। ও নাম্বারে যে প্রদত্ত রাশিটা দেওয়া আছে সেটি হলো x minus y whole cube plus x plus y whole cube plus 6x into x square minus y square. তো এই রাশিটা সরাসরি সূত্রে অ্যাপ্লাই করা যায় না, এর জন্য আমরা কি করব, এখানে 6xকে ভাঙাবো আর এই যে এক্স প্লাস ওয়াই হোল কিউবটা লাস্টে নিয়ে যাব, আর এই যে 6x into x square minus y square এটা মিডিলে নিয়ে আসবো। তো আচ্ছা দেখো, শুরুতে আমরা এটাকে একটু উলট পালট করে সাজিয়ে নিই। এক্স মাইনাস ওয়াই এর উপরে কিউব আছে, কিউব দাও, plus 6x into x square minus y square এটা মিডিলে নিয়ে আসবো। তো এখানে 6x into x square minus y square, আচ্ছা plus x plus y whole cube এটা লাস্টে নিয়ে যাব। তো এই যে লাস্টে নিয়ে গেলাম, তারপরও এটা সূত্রে অ্যাপ্লাই করা যায় না। তো এই যে এটাকে এখানে 6xকে ভাঙানো যায় আর এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলা যায়। তো দেখো এখানে আমরা এক্স মাইনাস ওয়াই আছে এটাই বসিয়ে দেব, প্লাস 3 ইন্টু 2x, তার মানে কি 3 দুগুণ 6x, আর এক্সকে এ কল্পনা করি আর ওয়াইকে বি কল্পনা করি, তাহলে a square minus b square, a square minus b স্কোয়ারের সূত্র কি? A plus b into a minus b, plus আছে প্লাস, আর এখানে x plus y whole cube আছে, দিয়ে দিই এটা x plus y whole cube. তো আচ্ছা, এই প্রদত্ত রাশিটা আমরা কিন্তু পাইলাম। এবার সূত্র যদি অ্যাপ্লাই করি তাহলে করা যাবে। তো কিভাবে করা যায় সেটাই একটু আমাদের লক্ষণীয় বিষয়। তো এখানে আমরা এক কাজ করি, সেটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই সমান ধরে নিই, ধরি এক্স মাইনাস ওয়াই সমান এ চলক ধরব এবং এক্স প্লাস ওয়াই সমান বি চলক ধরব, এক্স প্লাস ওয়াই সমান বি এবং দিতে পারো। তো দেখো এবার আমরা এক্স মাইনাস ওয়াই সমান এ ধরলাম আর এক্স প্লাস ওয়াই সমান বি ধরলাম। তো সেই ক্ষেত্রে এখন যদি আমরা এখানে এ আর বি যোগ করি তাহলে কি পাবো দেখো তো, এই যে এ আর বি যোগ করব, অতএব এ প্লাস বি সমান, তার মানে এ এর সাথে বি যদি যোগ করি, এই এ এর সাথে বি যদি যোগ করি তাহলে এক্স মাইনাস ওয়াইয়ের সাথে এক্স প্লাস ওয়াইটা যোগ করতে হবে। তাহলে এখানে এক্স মাইনাস ওয়াই, তো কী করতেছি যোগ, তাহলে এখানে plus X plus Y, X plus Y. তো দেখো এখানে মাইনাস ওয়াই আর প্লাস ওয়াই কাটা যায়, তাহলে এখানে থাকে কি এক্স আর এক্স যোগ করে টু এক্স, তার মানে এ প্লাস বি সমান আমরা পাচ্ছি কত টু এক্স। তো এবার এর কারণ আছে যে টু এক্স কেন বের করলাম, এই যে এখানে টু এক্সের আমরা মান বসাবো, এই জন্যই এ আর বি যোগ করে দিলাম। তাহলে এখন প্রদত্ত রাশি লিখতে পারি, প্রদত্ত রাশি। তো আচ্ছা দেখো প্রদত্ত রাশিতে এক্স মাইনাস ওয়াই সমান আমরা কি ধরেছি এ, তাহলে এখানে এ, এর উপরে কিউব আছে কিউব, প্লাস আছে প্লাস, থ্রি, two X, two X সমান কত পাইলাম, এই যে টু এক্স সমান আমরা পাইলাম হচ্ছে এ প্লাস বি, তাহলে এখানে এ প্লাস বি, আর এক্স প্লাস এ সমান কত ধরেছি এ ধরেছি, আর এক্স মাইনাস ওয়াই সমান কত ধরেছি বি ধরেছি। এরপর এখানে প্লাস আছে প্লাস দাও, X plus Y, X plus Y সমান কত ধরেছি বি ধরেছি, তাহলে এখানে বি তার উপরে কিউব। তো আচ্ছা দেখো এটা কিন্তু আমাদের একটা সূত্র অ্যাপ্লাই করা বা সূত্র পড়ে আছে, তো কিভাবে সূত্রটা পড়ে আছে সেটা একটু লক্ষ্য করো। এই থ্রি এর সাথে এ বিটা আমরা গুণ দিতে পারবো, মানে একটু উলট পালট করে গুণ অবস্থায় রাখতে পারি। তাহলে এখানে A cube plus three A B into A plus B plus B cube. তো এটাও একটা আমাদের সূত্র। তো কিভাবে সূত্রটা হলো একটু লক্ষ্য করো। আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্র কি জানি? আমরা জানি যে এ প্লাস বি হোল কিউবের সূত্র জানি, সেটা হলো A cube plus three A square B plus three A B square plus B cube, এটা জানি কিন্তু। তো সেই ক্ষেত্রে আমরা এই যে এখান থেকে যদি থ্রি এ কমন নিই, থ্রি এ বি, তাহলে কি পাবো? তাহলে এখানে এ কিউব আছে, এ কিউবটা থাক, plus three A B common নিচ্ছি, তাহলে থ্রি এ বি, তাহলে এখানে থ্রি এ বি দ্বারা এই পদটাকে ভাগ করতে হবে, যেহেতু কমন নিয়েছি সেহেতু এ আর এ কাটা, থ্রি থ্রি কাটা, তাহলে একটা এ থাকে আর বি কাটা, প্লাস আছে প্লাস। এখানে থ্রি এ বি দ্বারা যদি থ্রি এ বি স্কোয়ারকে ভাগ করি তাহলে কি থাকবে, খালি একটা বি থাকবে, প্লাস বি কিউব। দেখো A cube plus three A B into A plus B plus B cube, এটাও যা এটাও ঠিক তাই। তাহলে আমরা A cube plus three A B into A plus B plus B cube এর সূত্র আমরা A plus B whole cube বলতে পারি।
তো সেক্ষেত্রে আমরা এটাকে এ প্লাস বি হোল কিউবটা লিখতে পারবো। তো আচ্ছা দেখো এখন এর মান কত, এর কিন্তু একটা মান আমরা ধরে নিয়েছিলাম, এর মান কত ধরেছিলাম এক্স মাইনাস ওয়াই। তো এখানে প্রথম বন্ধনী দিয়ে এক্স মাইনাস ওয়াই দিই, প্লাস আছে প্লাস, বি এর মান ছিল এক্স প্লাস ওয়াই, তো এখানে এক্স প্লাস ওয়াই এর উপরে কিউব আছে কিউব, তো সেকেন্ড ব্র্যাকেট করে কিউবটা দিতে হবে। তো দেখো এবার প্রথম বন্ধনীটা উঠায় দিই, তাহলে এখানে X minus Y plus X plus Y, cube আছে কিউব দাও, মাইনাস ওয়াই আর প্লাস ওয়াই কাটা যায়, থাকে কত এক্স আর এক্স যোগ করলে টু এক্স, টু এক্সের উপরেও কিউব, তার মানে দুইয়ের উপর কিউব থাকা মানে কি দুই দ্বারা দুইকে তিনবার গুণ করতে হবে, তাহলে দুই এককে দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আর এক্সের উপর কিউবটা বসে যাবে, তাহলে এইট এক্স কিউব, এটাই হলো অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের অনুশীলনী 4.2 এর 2 নাম্বার প্রশ্নের সরলীকরণ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।